মিয়ানমার সরকার সম্প্রতি বাংলাদেশ থেকে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে প্রথম ধাপে ফেরত নেওয়ার জন্য উপযুক্ত হিসেবে চিহ্নিত করেছে। এই সংখ্যা বাংলাদেশের কর্তৃত্ব দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সালের মধ্যে জমা দেওয়া আট লক্ষ রোহিঙ্গার তালিকার একটি অংশ। তবে এখনো পর্যন্ত প্রক্রিয়াটি শুরু হয়নি এবং পূর্বের পুনর্বাসন প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। মিয়ানমার আরও জানিয়েছে যে অতিরিক্ত সত্তর হাজার রোহিঙ্গা চূড়ান্ত যাচাই প্রক্রিয়া চলছে এবং অবশিষ্ট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার রোহিঙ্গা যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে অনেক রোহিঙ্গা মনে করেন এই প্রক্রিয়া সম্পর্কে সন্দিহান এবং তারা প্রত্যাবর্তনের জন্য পূর্ণ নাগরিকত্ব ও অধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছেন। পূর্বে দুই হাজার আঠারো ও দুই হাজার উনিশ সালে পুনর্বাসন প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, কারণ রোহিঙ্গারা ভয় পেয়েছিলেন যে তারা পুনরায় নির্যাতনের শিকার হতে পারে। সুতরাং যদিও মিয়ানমার সরকার এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নেওয়ার জন্য উপযুক্ত হিসেবে চিহ্নিত করেছে, প্রকৃত প্রত্যাবাসন প্রতিক্রিয়া শুরু হতে এখনও অনেক সময় লাগবে এবং এটি সফলভাবে সম্পূর্ণ হবে কিনা তা এখনও অনিশ্চিত।